ইতিহাস কাঁপানো অফার ভাই, অফারে বন্ধ ভাই, 10 পিস 700, 700, 700 ভাই, 10 পিস 700 অবশ্যই ভাই, 10 পিস 700 ভাই, 10 পিস 700, 10 পিস 2500 ভাই, 2500, 10 পিস ভাই, 10 পিস 2700, 2700, 10 পিস 2700 ভাই।
কি কোন ভাই, কি কোন ভাই? 10 পিস ভাই, পাগল হয়েছেন নাকি ভাই? 10 পিস 700 ভাই। কি কোন ভাই, কি কোন ভাই? 2700।
অফার আরো আছে ভাই। আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি ভাই, এই যে দেখেন, দেখেন 10 পিস 3000 কালার, পাকিস্তানের ডিজিটাল।
ওয়াও, আরেকটা ডিজাইনের মধ্যে দেখুন, অরিজিনাল পাকিস্তানি ভাই। ওয়াও, প্যাটেলের মধ্যে দেখেন, প্যাটেলের কি কোন ভাই? মাশাআল্লাহ, দেখেন সাইজটা দেখেন ভাই। আসসালামু আলাইকুম সাজিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শোরুমে তো চলে আসলাম ভাই।
ভাই প্রচুর কালেকশন ভাই।
ভাই আপনার শোরুম কি ভাই গোডাউন বানাইছেন নাকি ভাই?
ভাই এটা আমাদের জাস্ট শোরুম ভাই, ভাই শোরুম ভাই, আপনি চাইলে এখান থেকে 20 লাখ টাকা মাল নিলে শেষ করতে পারবেন না।
কি কোন ভাই, তাই নাকি ভাই? শোরুম পুরো গোডাউন হয়ে গেছে দেখি ভাই মালে,
জি ভাই, প্রচুর স্টক খালি করে ফেলো ভাই, স্টক এক সপ্তাহ মেলা লাগাইছি আজকে, এক সপ্তাহ মেলা সব ক্লিয়ার ভাই, সব ক্লিয়ার থাকবে ভাই।
তাই নাকি ভাই? এক সপ্তাহ মেলা সব ক্লিয়ার থাকবে। কিভাবে আসবে মেলায় ভাই?
ভাই এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কারোর পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। আমরা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার করি। সর্বনিম্ন 3 বা 4টা প্যাকেজ মিলিয়ে 3000 টাকার মাল নিতে হবে, আর 1020 টাকা আমাদের অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করে নিতে হবে তাই তো ভাই?
জি,
এছাড়া শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে,
শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, কেউ কেউ কিন্তু কমেন্টে গিয়ে প্রতারিত হবেন না, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।
কমেন্টে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তো আর দেরি কেন, ঝটপট স্ক্রিনশট নেন আর ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। প্রথমে চলে যাচ্ছি আমরা অফারে 10 পিস 700। এই যে দেখেন
এই দেখেন ভাই, 10 পিস 700 ভাই, মাশাআল্লাহ দেখেন অল প্রিন্টের মধ্যে তাই তো?
10 পিস 700। অনেকে কিন্তু সেলার ওনা দেখে না, ওয়ান পিস বলে, আমরা দেখাবো থ্রি পিস, seller ওনা হবে প্লাস থ্রি পিস হবে।
3 পিস total 3 পিস হবে দেখুন,
হ্যাঁ, তো আমরা কিন্তু মূলত নিজেরা প্রস্তুতকারক ভাই, হ্যাঁ আমরা হচ্ছে নিজেরা প্রস্তুতকারক, যার কারণে এত কমে দিতে পারতেছি ভাই।
দেখেন
এই দেখেন, জি ভাই, এই যে দেখেন 10 পিস 2500 ভাই, 10 পিস 2500 ভাই, কালার হবে ভাই প্রচুর।
সরাসরি একদম মেল থেকে তাই তো ভাই? এই দেখুন ভাই, 10 পিস 2500।
হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, রঙ্গস থাকবে ভাই, 100% থাকবে।
খুবই সুন্দর, 100% থাকবে ভাই। 10 পিস 2500 ভাই, 10 পিস 2500।
10 পিস 2500,
এই যে এরকম কালার হবে ভাই, এই যে আজকে কালার দেখাই দেবো ভাই।
কালার থাকবে তাই তো? এরকম কালার থাকবে দেখুন।
এই যে দেখেন কালার থাকবে 10 পিস 2500, 10 পিস 2500।
ও ভাই, 10 পিস 2500। এরপর ভাই
এই দেখেন
এই দেখেন ভাই, 10 পিস 2700 ভাই, পুরা দেখেন 10টা 2700 থাকবে।
10টা হচ্ছে 2700, 2700 একবার কটন হবে সুতির, 10টা হচ্ছে 2700 টাকা, 2700 টাকা। এটা হচ্ছে ওড়নাটা
ওড়না দেখেন নামাজ ওড়না হবে না?
না ভাই, এটা হচ্ছে মোটামুটি 4.5 হাত ওড়না হবে।
ও 4.5 হাত, মাশাআল্লাহ, তাই নাকি?
আমরা যা বলবো মায়ের দোয়া থ্রি পিস হচ্ছে সেটাই পাবেন। তো এর চেয়ে প্লাজের উপরে যাবে সেটা হচ্ছে 5 হাত ওড়না হবে।
জি জি, কালার থাকবে দেখেন।
তো এটা হচ্ছে কালার, এই যে সুন্দর সুন্দর কালার হবে, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার হবে, এই যে সুন্দর সুন্দর কালার হবে ভাই। হ্যাঁ, 10টা 2700, 10টা 2700, এই 10টা 3000, 10টা 3000 ফ্রি সাইজ।
কত বলেন ভাই? 10টা 2700। এর কি কোন ভাই, তাই নাকি? বাটিক ডিজাইনের মধ্যে ভাই,
এই যে বাটিক ডিজাইনের মধ্যে ভাই, আবার যে ডিজাইন হবে ভাই, হ্যাঁ প্রচুর ডিজাইন হবে ভাই।
বিভিন্ন ডিজাইন থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন,
ও দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন, দারুণ একটা কালেকশন।
দেখেন বিশাল বড় ভাই। এটা হচ্ছে 10টা 3000, 10টা 3000।
কত দিচ্ছেন ভাই? 10টা 3000।
এই যে দেখেন কালার থাকবে, এই যে সুন্দর সুন্দর কালার হবে ভাই।
এই দেখেন কালার থাকবে অ্যাভেলেবেল তাই তো ভাই? ও দেখেন
এই যে দেখেন ইউজ পরিমাণে কালার হবে ভাই।
তারপর ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে একদম সুতির, সুতির মধ্যে একদম কোয়ালিটি ফুল।
সুতির মধ্যে একদম, ওয়াও দেখেন সুতি লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ, 100% কিন্তু দেখেন সুতির পাচ্ছেন আপনারা এটার মধ্যে।
এই যে দেখেন
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ,
খুবই সুন্দর। এটা কালার হচ্ছে যে চারটা, দেখেন এই যে খুবই সুন্দর, চারটা করে কালার হবে এবং ডিজাইন হবে আমাদের কাছে প্রচুর।
চারটে করে কালার হবে তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন প্রচুর ডিজাইন হবে, ডিজাইন হবে প্রচুর।
দেখেন এখানে দেখেন, এখানে ডিজাইন থাকবে তাই তো ভাই? প্রচুর ডিজাইন থাকবে, যারা নেবেন অবশ্যই।
10টা হচ্ছে 3900, 3900।
10টা 3900।
এই যে এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ভাই, পাকিস্তানি মাস্টার কপি ভাই, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এরপর ভাই ওয়াও পাকিস্তানি মাস্টার কপি ভাই, তাই নাকি? ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ওড়না থাকবে দেখুন, ওড়না কয় হাত হবে ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, এই যে দেখেন পাক্কা 5 হাতের ভাই, পাক্কা 5 হাত, 10টা 5200।
পাক্কা 5 হাত। ও ভাই দেখেন,
আপনি একটা একটা করে 10টা 10 কালার নিতে পারবেন।
তাই নাকি ভাই?
এই দেখেন এই যে পেরি পেরি কালার হবে, এই যেগুলো সব এগুলো, হ্যাঁ প্রচুর Colour design.
এই দেখেন এখানে পেটে পেটে করা থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন। তারপর ভাই
এই যে দেখেন এটা হচ্ছে আরি কাজের, আরি কাজের মধ্যে অল ওভার আরি কাজ করা ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও এটা আরি কাজের মধ্যে ভাই, পুরো অল ওভার কিন্তু আরি থাকছে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন এটার ওনাটা আরো সুন্দর হবে, নামাজি ওনা, পুরো ওনা জুড়েই কিন্তু কাজ থাকবে।
দেখেন ওড়নাটাও দেখেন, নামাজ ওড়না তাই তো ভাই এটা? ও দেখেন পুরো আরি কাজ প্লাস টার্সেল থাকবে দেখুন। কত দিচ্ছেন ভাই?
10টা 4100 টাকা, 10 পিস 4100।
10টা 4100।
আপনি যদি 10টা বা 20টা মাল নিচ্ছেন, 10টা সেল না করতে পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন, নতুন মাল নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। ও দেখেন ওয়াও মালহা, মালহা প্রিন্টের মধ্যে দেখুন মাশাআল্লাহ দেখেন মালহা।
এই যে দেখেন এটা হচ্ছে মালহার ফেব্রিক্সের, মালহা ডিজিটাল প্রিন্টে থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, জি ক্যাটালগ থাকবে, ক্যাটালগ থাকবে।
এই ক্যাটালগ থাকবে তো ভাই? প্রত্যেকটার সাথে মিনি ক্যাটালগ থাকবে দেখুন।
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা,
দেখেন ওড়নাটা দেখেন, ও দারুণ একটা ওড়নার কালেকশন। কত দিচ্ছেন ভাই?
ঠিক আছে। এটা হচ্ছে 4300, 300।
4300 টাকা, তাই নাকি ভাই?
আপনার বিজনার 100 টাকা ছাড়, 4200, 4200, 10 পিস।
4200 ভাই, 10 পিস ভাই।
এই যে দেখেন জাস্ট অস্থির ভাই, গলায় কাজ, নিচেও কাজ, এমব্রয়ডারি কাজ।
এই দেখেন ওয়াও এটা কি ভাই? এমব্রয়ডারি কাজ। ও ভাই এমব্রয়ডারি কাজ বলতে ওড়না কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন ভাই পুরো অন্যায় কাজ করা, 4800, 4800।
ওড়নাতেও দেখেন 4800 ভাই,
জি ভাই ফুল কাজ করা হবে, গর্জিয়াস ভাই। প্যাটেল দিব ভাই, ভাই কোয়ালিটি ফুল প্যাটেল দিব।
কি বলতেছেন ভাই?
এই যে দেখেন, দেখেন এখন প্যাটেল হয়ে গেছে ভাই বাটিকের মতো।
ওয়াও প্যাটেলের মধ্যে দেখেন, প্যাটেলের মধ্যে
দেখেন কি সুন্দর ডিজাইন, মানে এক কথায় খুবই সুন্দর, একের মধ্যে দুই ভাই।
তাই নাকি বাটিক ডিজাইনের মধ্যে তাই তো? কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই 5300।
5300।
প্যাটেলও পাচ্ছেন, প্যাটেলও ডিজাইনও পাচ্ছেন, মানে বাটিকের ডিজাইনও পাচ্ছেন।
জি জি দেখেন প্যাটেলের মধ্যে বাটিক ডিজাইন পাচ্ছে তাই তো ভাই?
এই যে দেখেন বাটিক ডিজাইন পাচ্ছেন, এই যে দেখেন খুবই সুন্দর,
এই দেখেন ভাই খুবই সুন্দর একটা কালেকশন, 5300 টাকার মধ্যে শুধুমাত্র
5300। এই যে দেখেন এটা হচ্ছে আরি কাজ করা, যেটা 1200-1500 টাকা দিয়ে আরি কাজ কিনেন।
আরি কাজের মধ্যে।
এই যে দেখেন আজকে দিচ্ছি 5600 টাকা।
ওয়াও দেখেন পুরা কি কোন ভাই?
জি ভাই 600, আরো 100 ডিসকাউন্ট ভাই, আরো 100, আরো 100 ডিসকাউন্ট।
5000 5600 টাকা ভাই, কি কন 5000? কি করেন ভাই? 5400 300।
জি ভাই আরো 100 ডিসকাউন্ট ভাই, 5300।
ওরে ভাই দেখেন, তার মানে ডিসকাউন্ট থাকবে খালি।
এই যে দেখেন খালি ডিসকাউন্ট ভাই, আজকে উড়া দুরা ডিসকাউন্ট থাকবে।
দেখেন ওড়নাতেও আরি থাকবে, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে দেখুন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
তারপর ভাই
এই যে দেখেন
এই দেখেন, ওয়াও, দেখেন মাশাআল্লাহ দারুণ টিয়া কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কাজ করা,
জাস্ট ওয়াও, গলায় কাজ, নিচে কাজ। হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই যশোরী হাতের কাজ, হাতের কাজ।
যশোর হাতের কাজ তাই তো?
হ্যাঁ,
ও দেখেন পুরোটা কিন্তু হাতের কাজ করা দেখছেন।
এই যে দেখ,
দেখেন উন্নাটাও দেখেন কত বড়, একদম কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
মনে হবে পুরোটা কাজ করার মতো, এরকম সুন্দর।
দেখেন প্রত্যেকটা কিন্তু টার্সেল করা থাকবে। কত দিচ্ছেন ভাই?
5600।
5600।
এই যে কালার হবে এগুলো প্রচুর, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই? ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখ, ডিজিটাল প্রিন্টের মধ্যে গ্লিটার করা, ঠিক আছে, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে, পাক্কা 5 হাত সুতি,
গ্লিটার করা থাকবে আর কি, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন একদম। উন্নাটা কিসের মধ্যে হবে? সুতি নাকি? পাক্কা 5 হাত প্রিন্টের মধ্যে সুতি পাচ্ছেন দেখুন।
সুতির মধ্যে। হ্যাঁ, এই যে দেখ,
এই দেখেন ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 5800 টাকা।
5800 টাকা।
প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর কালার ডিজাইন হবে।
দেখেন এবার কালার থাকবে, এভেলেবেল কালার থাকবে। ও দেখেন, তার সবগুলো ডিজাইন থেকে কালার চয়েস করে নিতে পারবে তাই তো ভাই?
জি জি, এই যে
এই দেখেন একটা কালেকশন, এটা কিসের মধ্যে ভাই?
এই দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান ফেব্রিক্সের, ইন্ডিয়ান গুলবানু এটা।
ওয়াও, ইন্ডিয়ানের মধ্যে গোল বানানোর মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একদম রাজকীয় ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ ভাই, এই যে অরিজিনাল সিলি পাবেন, এই যে ইন্ডিয়ান গুলবানু লেখাই থাকবে, লেখাই থাকবে ভাই।
ওয়াও, এটা কত দিবেন ভাই?
এটা মাত্র 5800, 800 টাকা, 10 পিস।
5800, 10 পিস। দেখেন প্রত্যেকটা কিন্তু প্যাকেজ বাই প্যাকেজ বলতেছি আমরা। দেখুন আমরা চাইলে কিন্তু 10টা ডিজাইন থেকে 10টা কালেক্ট করতে পারবেন,
এই যে দেখেন, হ্যাঁ নিতে পারবেন আপনি চাইলে, কিন্তু আপনি এইভাবেও সম্ভব, আপনি চাইলে হাফ প্যাকেজ করে 3-4টা প্যাকেজ মিলে নিতে পারবেন, 4-5 হাজার টাকা মাল নিতে পারবেন।
নিতে পারবে আর কি। এই দেখুন
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কালামকারি, ইন্ডিয়ান কালামকারি।
কালামকারীর মধ্যে, ওয়াও মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ান কালামকারীর মধ্যে কত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো অরিজিনাল হবে নয়, একদম জেনুইন প্রোডাক্টটা দেখুন।
এটা অরিজিনালটা। এগুলো আমাদের কপিগুলো আপনি 450, 400 টাকাও পাবেন। তো অরিজিনাল ইন্ডিয়ানটা সেলার হবে বেক্সি বয়েলের 650 টাকা, 650, 900, 950 টাকা সেল করবেন।
আর ইন্ডিয়ান অরিজিনাল বেক্সি বলের মধ্যে 650 টাকা অরিজিনালটা মূলত আর কি। জি জি, এই দেখেন ওয়াও কাজ করা ভাই, গলার কাজটা দেখেন, নিচে প্যানেলেও কাজ করা থাকবে, দারুণ।
এই যে দেখেন, গলায় কাজ হবে, নিচেও কাজ হবে, 2.5 গজ সেলা থাকবে, ঝুরি প্রিন্টের মধ্যে।
দেখেন ঝুরি প্রিন্টের মধ্যে না, ঝুরি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন ভাই, মাত্র 650, একদম সফট।
কত দিচ্ছেন ভাই এটা? মাত্র 650। দেখুন একদম সফট কাপড়ের মধ্যে, তাই নাকি ভাই?
এই যে ওড়না কিন্তু আপনি পকেটেও নিতে পারবেন, এত সফট। জি ভাই,
ও দেখেন সুতির মধ্যে সফট কাপড়ের মধ্যে, তাই তো ভাই?
সফট কাপড়ের মধ্যে হবে। এই যে একটা ড্রেস দেখ, জাস্ট ওয়াও।
এই দেখুন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন। দেখুন কালার হবে তো ভাই এটার মধ্যে, হিউজ পরিমাণ কালার আছে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে এটার ওড়নাটা কিন্তু, হ্যাঁ এটা কালার হবে। এই যে দেখ,
এই দেখেন ভাই উন্নাটা দেখেন অস্থির, মাত্র 650।
মাত্র 650, 650।
এই দেখুন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন ভাই,
এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, খুবই সুন্দর হবে।
ভাই পাকিস্তানি ডিজিটালের, ওয়াও মাস্টার কবে হবে তাই তো ভাই?
জি ভাই, এগুলো সম্পূর্ণ কিন্তু মাস্টার কপি, মাস্টার কপি। হ্যাঁ, সেম অরিজিনালটা বলে দিব।
দেখেন যেটা অরিজিনাল আমরা বলে দেবো তাই তো ভাই? এই দেখেন উন্নাটা দেখেন কত দিচ্ছেন ভাই?
এই যে এটা 6910 পিস, 6900।
10 পিস 6900। দেখুন এরপর ভাই
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি,
ওয়াও ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন একদম ফুটন্ত, দেখেন ওড়নাটা দেখেন ওয়াও দারুণ কিন্তু দেখুন মাশাআল্লাহ।
ইন্ডিয়ান রাঙ্গুলি। এই
কত দিচ্ছেন ভাই?
দেখছেন, 750, 750।
750 টাকা মাত্র ভাই। দেখুন
এই যে ভাই অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি।
ভাই এটা কিসের মধ্যে ভাই? অরিজিনাল পাকিস্তানি ভাই।
এই যে দেখেন, দেখেন জি ভাই, খুবই সুন্দর ভাই।
ওরে খোদা রে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য দেখি একদম মাথা নষ্ট। ভাই উন্না কই এটার?
ব্ল্যাক লাভাররা কই ভাই, দেখেন এই যে ওড়না ভাই,
ভাই উন্নাটা কই ভাই? উন্নাটা দেখি ভাই, দেখেন বডিটা যেমন উন্নাটা কেমন হয় দেখেন এই দেখেন ওয়াও, অস্থির কিন্তু ওড়না।
এই জাস্ট ওয়াও ভাই, এটা হচ্ছে মাত্র 850, 850।
কত দিচ্ছেন ভাই? 850।
যেগুলো সব কালার, সবগুলো কালার হবে ভাই, এক একটা এক এক ডিজাইন।
সবগুলি কালার হবে আর কি, কালার হবে, ডিজাইন হবে। দেখুন আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইনের মধ্যে।
আরো একটা কালেকশন হবে, ওয়াও, আরেকটা ডিজাইনের মধ্যে দেখুন, পাকিস্তানের মধ্যে আরেকটা ডিজাইন। তার মানে ডিজাইনের শেষ নেই আপনাদের।
এই যে দেখেন, এই প্রচুর ডিজাইন।
দেখুন কালার হবে কিন্তু অ্যাভেলেবেল। এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 850 টাকা।
এই যে মাত্র 850, 850 টাকা।
দেখুন এই দেখেন আরো একটা কালেকশন, এটা কিসের মধ্যে
এই যে দেখেন, এটা হচ্ছে আরি কাজের মধ্যে, আরি কাজ, সামনেও আরি কাজ থাকবে, প্লাস পিছনেও আরি কাজ থাকবে, আরি কাজ করা থাকবে।
ভাই? ডিজিটাল আরি ভাই, মাশাআল্লাহ। দেখেন দেখেন বিবেকের ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা পাচ্ছেন আপনারা। দেখুন
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা,
ওড়নাটাও অল ওভার কিন্তু আরি পাচ্ছেন।
অল ওভার আরি কাজ করা।
দেখুন মাশাআল্লাহ।
এগুলো 1400-1500 টাকা সেল করতে পারবে ওই মাত্র 950।
কত দিচ্ছেন ভাই আপনারা? মাত্র 950, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন।
পিছনেও কাজ করা 950, 950 টাকা পেয়ে যাচ্ছে।
তার মানে দামি মালগুলি কিন্তু আপনার কম নিতে পারবে, তাই তো ভাই?
এই যে দেখেন, নিতে পারবেন, তাহলে 2-3 পিস করে নিতে পারবেন।
এই দেখুন যেগুলো দামি মাল আছে সেগুলো আমরা 3 থেকে 4 পিস করে নিতে পারবেন।
এই দেখেন, নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে পুরো অন্যায় কাজ করা, ফলসের কাপড় সহ আছে।
এই দেখেন ওড়নাটাও দেখেন, গর্জিয়াস কাজ করা। দেখুন কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 1250, 1250 টাকা।
1250 টাকা। ও দেখেন এরপর ভাই
এই যে একটা ড্রেস দেখেন, জাস্ট ওয়াও,
দেখি, এই দেখেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ।
পুরোটাই হচ্ছে কাজ, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে।
পুরাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন আর কি, পুরাটা এমব্রয়ডারি করা কাজ করা পাচ্ছেন। দেখুন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন একদম রাজকীয় ওড়না মাশাআল্লাহ, কাটওয়ার্কের কাজ করা থাকবে না ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, রাজকীয় ওনা, হ্যাঁ, কাটওয়ার্কে কাজ করা থাকবে।
ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 1450, 1450 টাকা।
মাত্র 1450 টাকা। এই দেখেন তারপর ভাই
এই যে আরেকটা ড্রেস দেখেন, সামনেও কাজ থাকবে প্লাস পিছনেও কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, ফলসে কাপড় সহ থাকবে।
তাই নাকি একদম অল ওভার মাশাআল্লাহ। দেখেন যারা নিতে চাচ্ছেন তাই নাকি, এই দেখুন যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, পুরোটা কিন্তু কাটওয়ার্ক করা।
ওয়াও, ওড়নার কালেকশনটা দেখেন
এটা হচ্ছে মাত্র 1450, 1450।
মাত্র 1450। দেখেন এই দেখুন এটা কি ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লাক্সি, দেখেন জাস্ট ওয়াও
ওয়াও ভাই গ্লাক্সি ভাই, ওরে খোদা দেখেন জাস্ট ওয়াও। দেখেন কত দিচ্ছেন ভাই এটা?
ভাই, এটা হচ্ছে মাত্র 1550, 1550।
1550। এটা কপিটা না অরিজিনাল ভাই?
অরিজিনাল ভাই, আমরা কোনো কপি সেল করি না, একদম অরিজিনাল ইন্ডিয়ান পাবে।
একদম অরিজিনাল তাই তো ভাই? ও ভাই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
দেখেন জাস্ট ওয়াও,
কত বলুন ভাই?
এটা হচ্ছে মাত্র 1550।
মাত্র 1550 টাকায়। গরমের আরাম না
ভাই এই যে দেখেন বাটিকের সেরা কালেকশন, গের দেখেন বিশাল বড় ভাই, পুরোটাই বাটিক ভাই।
ওরে ভাই এটা কি ভাই? আসলে বাটিক ভাই। ভাই আমরা তো জানি ভাই বাটিক চিকন হয় ভাই, এত মোটা কেন ভাই?
ভাই এগুলো সব গের, 120 কেজি মোটা মানুষ পরতে পারবে।
তাই নাকি ভাই? 120 কেজি ভাই, কি কন ভাই?
জি ভাই, 120 কেজি ভাই, এই যে দেখেন পাক্কা 100% ভাই, অবশ্যই গ্যারান্টি।
দেখেন উন্নাটা দেখেন, রং থাকবে তো ভাই? বাটিকের রং থাকবে? ও দেখেন ভাই, গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
এই যে দেখেন, জি ভাই, 520 টাকা ভাই, 520 টাকা ভাই, ফ্রি সাইজ ভাই, 360 টাকা বাটি করে রং যাবে না ভাই, একদম গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
কত দিচ্ছেন ভাই? 520 টাকা। তা ফ্রি সাইজের বাটিক ভাই, তাই নাকি ভাই? একদম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দেখুন এই দেখেন, ওয়াও, চন্ডি বাটিকের মধ্যে দেখেন একদম রং দিয়ে কিন্তু তারা এটা করা হয়েছে।
এই যে দেখেন, এটা হচ্ছে চন্ডি বাটিক ভাই, চন্ডি বাটিক ভাই।
দেখুন
এই যে দেখেন, এটা ওনাটা কিন্তু আরো সুন্দর থাকবে।
দেখেন ওন্নাটাও দেখেন। কত দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে মাত্র 360 টাকা, 360 টাকা।
মাত্র 360। দেখেন এরপরে কি ভাই?
এটা হচ্ছে আরি কাজে বাটিক,
কি কোন ভাই, বাটিকের মধ্যে আরি আছে নাকি ভাই?
আরি কাজ,
কি কোন ভাই, আগে তো জানছি ভাই ইয়ের মধ্যে আরি ভাই, এখন বাটিকের মধ্যে আরি ভাই।
বাটিকের মধ্যে আরি কাজ করা, সম্পূর্ণ বাটিকের মধ্যে আরি কাজ করা, যে কোনো বাড়িতে পরে যেতে পারবে ভাই।
ওরে ভাই দেখেন এগুলো পরে কিন্তু পার্টিতে যেতে পারবে, তাই তো ভাই? দেখেন আরি কাজের মধ্যে বাটিকের মধ্যে পাচ্ছেন। কালার হবে কটা করে ভাই?
এই যে এটা হচ্ছে ওনাটা, এটা কালার হবে ভাই প্রচুর প্রচুর কালার ভাই।
প্রচুর কালার আছে তাই তো? দেখেন ওন্নাটাও দেখেন একদম নামাজ ওন্না পাচ্ছেন, টার্সেল থাকবে।
এই যে ভাই নামাজি ওড়না, এটা হচ্ছে 520 টাকা, 520 টাকা।
মাত্র 520 টাকা ভাই।
ইমরান ভাই আজকে তো অনেক ড্রেস দেখাইছি, তখন সব তো দেখানো সম্ভব না, স্বাধীন লেগে যাবে দেখাতে দেখাতে ভাই। তো এই দেখেন আমাদের প্রচুর কালেকশন ভাই, ভাই আমাদের এক সপ্তাহ মেলা ভাই।
এই দেখেন,
এই যে দেখেন এগুলো সব হচ্ছে এক সপ্তাহ মেলা ভাই, আমাদের এক সপ্তাহ মেলা ভাই।
তাই নাকি ভাই? এক সপ্তাহ মেলা ভাই।
এই যে ভাই 10 পিস 700 ভাই, 10 পিস 700 ভাই, 10 পিস 700, সব মেলা থাকবে ভাই, সব আজকে অফার দিয়ে দেবো ভাই।
কি কোন ভাই? 10 পিস 700 ভাই, মেলা থাকবে ভাই
তো আমাদের লোকেশনটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
সরাসরি।
আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে, আমাদের থেকে সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে। আপনার 3-4টা প্যাকেজ মিলে আপনি 3-4 হাজার টাকা মাল হলে আমরা কিন্তু কুরিয়ার করে দিব। সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।